এই বড় কড়াগুলো কি এই ভোগের সময় দেওয়া হয় নাকি?
আমরা এখানে বহুবার এসেছি।
রবিবারের সকালে সকাল সকাল বেরিয়ে পড়লাম শ্রী শ্রী অনুকূল ঠাকুরের আশ্রমে দর্শন করতে। নমস্কার বন্ধুরা, আমি সঞ্জয়, সঞ্জয় ব্লগ চ্যানেলে আপনাদের আবার একবার স্বাগত। এখন আমি দাঁড়িয়ে আছি সৎসঙ্গ আশ্রমে। এটা হচ্ছে শ্যামনগরের কাউগাছি অঞ্চলে। আশ্রমটা খুব সুন্দর। আমরা এখন ঢুকবো এই এন্ট্রান্স থেকে, দেখতে থাকুন।
রে নো রে না রে না না রে নো রে নো dim dum da na da dim da na da dim dum da na da dim da na dim dum da na dim dum da na da dim da na o da ni da da ni da na di da na na o da ni da da ni da na di da na na da na da di na da dim dum da na da dim da na dim dum da na da dim da na dim dum da na da na dim da na da dim da na na da na dim da na da dim da na da na da di na di na da na da na dim
Anukul Chandra Chakraborty, যিনি ঠাকুর অনুকূল চন্দ্র নামেও পরিচিত। বাঙালি হিন্দু ধর্মগুরু অনুকূল ঠাকুর 1888 সালের 14ই সেপ্টেম্বর বাংলাদেশের পাবনা জেলার হিমায়তপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন শিবচন্দ্র চক্রবর্তী এবং মাতা হলেন মনমোহিনী দেবী। অনুকূল ঠাকুর উপলব্ধি করতেন, মানুষের দুঃখের স্থায়ী নিবারণ করতে হলে শারীরিক, মানসিক ও আত্মিক এই তিন রকম রোগেরই চিকিৎসা দরকার।
তিনি মানসিক ব্যাধির চিকিৎসা শুরু করে। অসহায় যারা, অবহেলিত যারা, অনুকূল হলেন তাদের বন্ধু। তাদের তিনি নাম মাহাত্ম্য শুনিয়ে কীর্তনের দল গড়ে তুললেন। তিনি উপলব্ধি করলেন, কীর্তন মানুষের মনকে উপরের স্তরে নিয়ে যায় বটে, কিন্তু সে অবস্থা বেশিক্ষণ ধরে রাখতে পারে না। মনের স্থায়ী উন্নতি ঘটাতে হলে চাই সৎনাম স্মরণ ও মননের সাহায্যে ব্রহ্মার উপলব্ধি, আর তার জন্য দীক্ষা একান্ত আবশ্যক। শুরু হলো সৎনাম প্রচারের মহিমান্বিত অধ্যায়। তার ভক্ত ও অনুরাগীর সংখ্যা ক্রমশ বৃদ্ধি পেতে লাগল। শ্রী শ্রী অনুকূলচন্দ্র প্রতিষ্ঠা করলেন সৎসঙ্গ। কতবার এসছেন এখানে?
আমরা এখানে বহুবার এসেছি।
কিরম লাগলো আশ্রমটা?
ভালো লেগেছে।
আপনার কিরম লাগলো আশ্রমটা?
খুব ভালো লেগেছে। আপনি ওপরে যান, আরো ভালো দেখতে পাবেন।
1946 সালে তিনি ঝাড়খণ্ডের দেওঘরে যান এবং সেখানে একটি সৎসঙ্গের আশ্রম গড়ে তোলেন। অনুকূল ঠাকুর বলতেন, যার কাছ থেকে সকল ধরনের সহযোগিতা পেয়ে, পালন পোষণ পেয়ে আজ আমি পূর্ণ, তার শরীর হতে আমার শরীর, আর এই মহান মানুষটিকেই আমরা পিতা বলি। তিনি বলতেন, যে খেয়াল বিবেকের অনুচর তারই অনুসরণ করো, মঙ্গলের অধিকারী হবে। তিনি বলতেন, অশিক্ষিতকে শিক্ষা দেওয়া অনেক সোজা, কুশিক্ষিতের শিক্ষা হওয়া খুব কঠিন। 1969 সালের 26শে জানুয়ারি তারিখে 81 বছর বয়সে তারই প্রতিষ্ঠিত আশ্রম ঝাড়খণ্ডের দেওঘরে ঠাকুর অনুকূলচন্দ্র দেহত্যাগ করেন। এই আশ্রমটায় আসলে আপনাদের মন একদম শান্তিতে ভরে যাবে। যদি আপনারা আসেন, চেষ্টা করবেন এই প্রার্থনাটা দেখার।
समरथ पुरुष आदि अनादि अपार राग स्वाति परम विदो मैं तुम समाय बार बार।
বলে যাও তন মন প্রাণ চরণ পান কেন বলে
ধন্য ধন্য গুরুদেব দয়া সিন্ধু ধ্বনি
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
রাধে গোবিন্দ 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 গোবিন্দ
গোবিন্দ গোবিন্দ গোবিন্দ গোবিন্দ
গোবিন্দ বলে সদা ডাকুরে।
রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকুরে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
ছাড়ো রে মনে কপট চাতুরি বদনে বলো হরি হরি।
সাগরে মনে কপট চাতুরি বদনে বল হরি হরি।
হরি নাম পরম ব্রহ্ম জীবের মূল ধর্ম।
রাম পরম ব্রহ্ম জীবের মূল ধর্ম।
অধর্ম কুকর্ম ছাড়ো রে।
হরি নাম পরম ব্রহ্ম জীবের মূল ধর্ম। ধর্ম কুকর্ম ছাড়ো রে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল।
হরি বল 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 হরি বল হরি বল হরি বল।
হরি বল।
বলছি এখানে প্রার্থনাটা কখন হয়? 5টা 5-এ।
এই আশ্রমটির পাশেই একটি সাজানো গোছানো বাগান আছে, খুব সুন্দর।
এই বড় কড়াগুলো কি এই ভোগের সময় দেওয়া হয় নাকি?
হ্যাঁ, ওই মাসিক অনুষ্ঠান হয়, তখন তো 30, 40, 50 হাজার লোকের আয়োজন তো।
হুম হুম। এখানে ধরে লোক কত?
হ্যাঁ, ওই বাইরে অন্য মাঠে করা হয়। আপনি কোথায় থাকেন?
আমি ব্যারাকপুর,
আচ্ছা, এখানে সামনে বড় মাঠ আছে, একসাথে পাশাপাশি দুটো মাঠ।
ওখানটায় হয় না?
দৌড়াদৌড়ি করো বেটা, তুমি খোলা জায়গা পেয়েছো তো?
কেমন লাগলো আপনার মন্দিরটা?
কেমন লাগলো বলো?
কেমন লাগলো আশ্রমটা?
দারুণ, দারুণ, দারুণ লাগলো। আর মানে কি বলবো, হ্যাঁ, মন খুব শান্তি হলো দেখে, খুব ভালো লাগলো এখানে এসে।
মন শান্তি হয়েছে তো? ঠিক আছে, জয় গুরু। এই আশ্রমটিতে আসতে গেলে আপনাদের শ্যামনগর স্টেশনে নামতে হবে। ওখান থেকে অটো বা টোটো বুক করে এইখানে আসতে হবে। বলতে হবে কাউগাছি অনুকূল ঠাকুরের আশ্রমে যাব। এছাড়াও আপনারা কল্যাণী রোড হয়ে বাইপাস রোড হয়ে আসতে পারেন গাড়ি করে। আশ্রমটা কত বছর হয়েছে?
এটা এই মন্দিরটা হয়েছে এক বছর।
এক বছর হলো না? নতুন হয়েছে।
ভেঙে আগেকার মন্দির ভেঙেছিল, নতুন এই এক বছর হয়েছে। তাতে মন্দির অনেক দিনকার।
আরে কবে কবে অনুষ্ঠান হয় এটা?
এটা 26শে ডিসেম্বর, হ্যাঁ, বাৎসরিক উৎসব হয়।
26শে ডিসেম্বর। আচ্ছা,
আর প্রতি মাসের প্রথম রবিবারে একটা সৎসঙ্গ হয় এবং আনন্দবাজারে খাওয়া দাওয়া হয়।
হ্যাঁ, আচ্ছা।
আর প্রতি বৃহস্পতিবারে 6টার থেকে সৎসঙ্গ হয়।